ভাই, আমি আপনার বড় বিগ ফ্যান ভাই।
আবুধাবিতে টিম বাসে ওঠার আগে ভক্ত সাকিবের কাছে চেয়েছিলেন জার্সি। সাকিব ভক্তকে ট্রাউজার দিয়ে বললেন, নেন ট্রাউজারটা রাখতে পারেন। খুব স্বাভাবিকভাবেই ভক্তের খুশি হওয়ার কথা। সাকিবের থেকে পাওয়া উপহার চারটিখানি কথা তো না। শুধু ট্রাউজার উপহার দেওয়াই না, এক ভক্ত তো সাকিবকে জড়িয়েই ধরলেন, যেন সাকিব নিজেদেরই একজন। সাকিব সবার সাথেই কম বেশি ছিলেন কমিউনিকেটিভ। ট্রাউজার দেওয়া কিংবা ভক্তের ডাকে সাড়া দেওয়া, সাকিব ছিলেন সরব। একই দিনে ভক্তদের সাথে ছবিও তুলেছেন সাকিব, যেন সহজ সুযোগ, চাইলেই সাকিবের সাথে ছবি তোলা যায়। ম্যাচ অবশ্য হেরেছে বাংলা টাইগার্স। সাকিবের দলের টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত। বল হাতে অবশ্য দারুণ ইকোনমিক্যাল ছিলেন সাকিব। উইকেট না পেলেও দুই ওভারে দিয়েছেন কেবল বারো রান। ব্যাট হাতে খেলতে পেরেছেন এক বল, কোনো রান করতে পারেননি। সাকিবের পাশাপাশি সময়ে ক্যামেরায় ধরা গেল ক্রিস গেইলকে। তাকে ঘিরেও দর্শকদের মধ্যে প্রবল আগ্রহ। এই সময়ে দাঁড়িয়ে আসলে কার প্রতি দর্শক আগ্রহ বেশি, কে বেশি জনপ্রিয়, সাকিব না ক্রিস গেইল? প্রায় কাছাকাছি সময়ে দুইজনকে পাওয়া গেল বলেই বোধহয় এমন প্রশ্নের জন্ম। গেইলের সাথেও ছবি তোলার সুযোগ ছাড়েননি ভক্তরা। গেইলও তাদের আবদার রেখেছেন। টি টেন মানেই যেন তারকার ছড়াছড়ি। তাবৎ দুনিয়ার সব বড় বড় নাম খেলছেন, আছেন গেইলের মতো আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকা ক্রিকেটাররাও। শক্তিশালী দলই গড়েছিল বাংলা টাইগার্স, তবে লাভ হলো না, কোথায় যেন গরমিল। জিম আফ্রো টি টেনে চ্যাম্পিয়ন হওয়া ফ্র্যাঞ্চাইজিটার আবুধাবি টি টেনে কেমন যেন ছন্ন ছাড়া পারফরমেন্স। মাহরুষ প্রত্যয়, BDCricTime.